Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আমাদের মানে শশা গাছগুলা, তো আমরা এই সাইডে এসে এনে আমরা কিছু মানে শশা গাছ বুনে দিব, কারণ আমাদের শশা গাছগুলা ওই সাইডে মানে মারা যাচ্ছে, এই কারণে আমরা এই সাইডে শশা গাছ লাগিয়ে দিব। তো আমাদের শশা গাছগুলা মানে এই সাইডে তো যে যে জায়গায় মানে শশা গাছ মানে খালি আছে ওই ওই জায়গায় আমরা শশা গাছ লাগাবো। তো আমরা আগে শশা গাছ মানে ওই সাইড থেকে আনবো, তারপরে এই জায়গায় লাগাবো। তো চলেন আমরা ওই সাইডে যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। আমাদের মানে শশা গাছগুলো আনা প্রায় কমপ্লিট, এখন শুধু আমরা এই জায়গায় লাগাবো। তো আমাদের শশা গাছ প্রায় কয়টা দেখি, তো একটা, দুইটা, তিনটা, তো চারটা, তো মোটমাট চারটা শশা গাছ। কারণ আমাদের ওই সাইডে মানে মুরগি আক্রমণ করে আমাদের সব শশা গাছগুলো মানে মেরে ফেলছে, এই কারণে আমরা এই সাইডে মানে এই ঝাড়ে আমরা শশা গাছগুলো বুনবো। তো চলেন আমরা শশা গাছগুলো ফার্স্টে বুনি। তো আমাদের শশা গাছগুলো ফার্স্টে বুনতে হবে। একটু মাটি নরম করে নিতে হবে, কারণ মাটি নরম না করলে তো আমরা এই জায়গায় মানে বুনতে পারবো না। তো আমরা মাটিটা নরমটা করে নিই। তো আগে আমরা মাটি নরম করি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আল্লাহর রহমতে আমাদের মানে মাটি খোঁড়া ফুলফিলভাবে এখন কমপ্লিট। তো আমরা এখন শুধু মানে এই জায়গায় গাছটা লাগাবো। তো আস্তে আস্তে আল্লাহর রহমতে, বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ। তো আমাদের গাছগুলো আস্তে আস্তে আমরা মানে এই জায়গায় বুনে দিই। তো এই যে তো মাটি দেওয়া কমপ্লিট। তো আমাদের সবগুলা গাছে আমরা এখন আস্তে আস্তে লাগাবো। তো শসা গাছগুলো এইখানে লাগানোর একটাই কারণ, কারণ আমাদের মুরগি আক্রমণ করার ফলে আমাদের অনেক শসা গাছ মারা গেছে, তো এই কারণে আমরা এই জায়গায় লাগাচ্ছি। তো আরও দুইটা আছে, তো একটা এইখানে লাগাই, তো দুইটা একত্রে লাগাই। তো এটার গোড়াও দেখেন মানে কীরকম মানে সব মাটি বের হয়ে যাচ্ছে। তো আমরা এইগুলা সব একত্রে লাগাই। তো আমরা আগে এখন ফুলফিলভাবে সব গোড়ায় মাটি দেই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আল্লাহর রহমতে আমাদের শসা গাছগুলো মানে এখন বোনা ফুলফিলভাবে কমপ্লিট, তো খুবই ভালো। তো এই দেখেন আমাদের ঘাস ফুলে দেখেন নতুন নতুন কুশি নিচ্ছে মাশাআল্লাহ। তো এটা তো হালকা পাতলা পানি দিয়ে দিতে হবে, কারণ এখন ফুলফিলভাবে এখন রোদ উঠে না, এই কারণে আমরা মানে প্রতিদিন পানি দিই না, কারণ আমাদের গাছের অনেক ক্ষতি হয়। তো এই দেখেন এই গাছের অনেক মানে কুশি নিচ্ছে, তো ফুলটা অনেক সুন্দর। তো এই দেখেন এই গাছগুলো মানে নতুন নতুন কুশি নিচ্ছে আর খুবই সুন্দর। তো এই জায়গায় তো আমরা মানে সস ছিটিয়েছি, তো সস এখনও জ্বালাইনি, তো মনে হয় খুব তাড়াতাড়ি জ্বালাবে। তো আর এই দেখেন তো এইগুলাও খুবই গ্রোথটা ভালো, তো এইগুলার গ্রোথও খুবই ভালো। আস্তে আস্তে আমাদের তো এই সাইডের মানে ফুল বাগানের তো আমরা আরও কিছু ফুল কালেকশন করতেছি, তো অবশ্যই করব। আর এই দেখেন তো এই ফুলটা মানে এগুলো মনে হয় ফুল না, তো এইগুলো মনে হয় মানে এক ধরনের মানে জঙ্গলের মতনই তো হতে পারে, তবে এগুলা টবে বোনা হয়। তো আমাদের পেঁপে গাছের গ্রোথটাও খুবই ভালো। তো এইগুলা মানে আজকে নিড়িয়ে দেওয়া হয়েছে, কারণ এইগুলার মানে গোড়ায় অনেক ঘাস হয়েছিল, তো এই কারণে ওদের গ্রোথটা একটু ভালো হয়নি। তো এই দেখেন আমাদের ধুমরা গাছগুলা, তো ওরা উঠে যাচ্ছে, তো ওদেরকে আমরা এই সাইড দিয়ে উঠাবো, কারণ ওরা ওই সাইড দিয়ে উঠলে অনেক ঝামেলা। তো এইগুলা এই দেখেন পাতাগুলো মরে গেছে, তো এগুলো ফালিয়ে দিতে হবে, কারণ পাতা মরলে এগুলা ঝামেলা। তো পাতাগুলো আমরা তো এগুলো ফালিয়ে দিই। তো আমাদের এই ধুমরা গাছের এই দেখেন নতুন নতুন ফুল আসতেছে মাশাআল্লাহ। তো আরেকটি গুড নিউজ হলো আমাদের সবজি বাগানে তো আমাদের লাউ গাছের জন্য এই দেখেন তো মানে নতুন জাংলা দেওয়া হয়েছে। তো কালকে আমরা জাংলাটা দিয়েছি। তো এই যে আমাদের লাউ গাছের জাংলা, তো এটা শুধু ধুমরা গাছের জাংলা, তো আর ওইটা লাউ গাছের, তো মানে এক গাছের আমাদের এই যে তো আজকে আমরা আমাদের এই যে তো এইখানে আমরা কচু লাগালাম। তো এই দেখেন তো এইগুলা হলো মানে এই কচু, তো এইগুলা মানে মাথা কেটে তো আমরা এই সাইডে তো এক সিরিয়াল বাই তো লাগালাম। তো আরও কিছু লাগানোর জন্য রয়েছে, তো এইগুলো আমরা খুব তাড়াতাড়ি লাগাবো। তো এই দেখেন তো আমাদের এই দেখেন তো লেবু গাছটা মাশাআল্লাহ। তো এটাই মনে হয় তো মানে ফুল আসছিল, তো মনে হয় তো এবার ফুল টিকে নেই, তো এরপরের বার অবশ্যই ফুল টিকবে। তো আমরা এখানেই দেখেন তো আমরা তুলসী পাতা গাছ বুনেছি, তো এই গাছটাও খুবই মানে অনেক উপকারের গাছ। তো আমরা কালকে সকাল সকাল আমাদের তো এই সাইড দিয়েও মানে কচু ফুল লাগিয়ে ফেলবো। তো আমাদের এই যে তো আমাদের ধুমরা গাছ এই দেখেন মাশাআল্লাহ, তো অনেকগুলা ফুল চলে আসতেছে। তো এই সাইডে অনেক ধুমরা আসছিল, তো এই দেখেন তো ছোট ছোট এই যে ছোট ছোট ধুমরা, তো আরও কিছু আছে, এই যে আরেকটা, তো মাশাআল্লাহ। তো এইগুলো সব খালি পোকায় আক্রমণ করতেছে, তো সমস্যা নেই, আমরা বিষ দিয়েছি, তো আরেকবার দিব। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।